সদর উপজেলা, ডিমলা উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম মিন্টু ভাইকে। নিলফামারী চেম্বার অফ কমার্সের সাবেক সভাপতি জনাব শফিকুল ইসলাম বাবুল ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন জীবন, নাইম ইসলাম জীবনকে শুভেচ্ছা জানাচ্ছেন। এ পর্যায়ে Nilphamari Chamber of Commerce and Industry সম্মানিত সভাপতি, নীলফামারী বিশিষ্ট ব্যবসায়ী জনাব মিজানুর রহমানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন নীলফামারী চেম্বার অফ কমার্সের পরিচালক জনাব মকসেদুল ইসলাম ও নাইম ইসলাম জীবন। উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের মাঝে স্বাগত বক্তব্য রাখবেন Nilphamari Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সিনিয়র সহসভাপতি জনাব মনিরুল ইসলাম সুইডেন। মনিরুল ইসলাম সুইডেনকে স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। অন্যান্য ভাইদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Nilphamari Chamber of Commerce and Industry কর্তৃক আয়োজিত শিল্প বাণিজ্য মেলা 2024 আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় সংসদ সদস্য নীলফামারী 2 আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের সবার কাঙ্ক্ষিত প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান নূর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সুযোগ্য জেলা প্রশাসক জনাব পঙ্কজ ঘোষ নীলফামারী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ গোলাম সবুর পিপিএম সেবা, পুলিশ সুপার নীলফামারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আবুজার রহমান, চেয়ারম্যান, উপজেলা পরিষদ নীলফামারী, এবং উপস্থিত আছেন নীলফামারী চেম্বারের সম্মানিত সভাপতি, যিনি আজকের সভার সভাপতিত্ব করছেন, জনাব আলহাজ মিজানুর রহমান। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এখানে আসছেন, আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করতেছেন, এজন্য আপনাদের সবাইকে নীলফামারী চেম্বারের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। একটি দেশের এবং একটি জেলার জন্য উন্নয়নের মূল হাতিয়ার হচ্ছে যোগাযোগ ব্যবস্থা ও ব্যবসা বাণিজ্য। যে ব্যবসা বাণিজ্য এবং যোগাযোগ ব্যবস্থা ইতিমধ্যে নীলফামারী প্রত্যেকটি ইউনিয়নের সঙ্গে নীলফামারী উপজেলার এবং জেলার থেকে শুরু করে ঢাকা শহর পর্যন্ত ইনশাল্লাহ আমাদের খুব ভালো। উত্তরের শিল্পনগরী দীপ্তমান নীলফামারী আস্তে আস্তে শিল্পনগরী থেকে 100%-এ পরিণত হতে যাচ্ছে নীলফামারী মাটি ও মানুষের নেতা জনাব আসাদুজ্জামান নূর ভাইয়ের হাত ধরে। আপনারা সবাই জানেন, নীলফামারীতে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে অনেকগুলো শিল্প ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, বিশেষ করে ইপিজেড ছাড়াও আমাদের নীলফামারীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায়। সেই ক্ষেত্রে নীলফামারী চেম্বার অফ কমার্স সকল ব্যবসায়ীকে সর্বাত্মকভাবে যে কোনো উপায়ে যেভাবে হোক সবসময় পাশে থাকার চেষ্টা করেছে এবং পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই অবগত আছেন, ইতিমধ্যে নীলফামারী চেম্বার বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে, বিশেষ করে চিলাহাটি স্থলবন্দর এবং, সরি, একটু আজানের জন্য বিরতি নিলাম।